হ্যরার কীর্তি, সুকুমার চক্রবর্তী। হইরে আমার ছেল্যা ভালো, আর পাঁচজন বলে, দিনের বেলায় গঞ্জিকা টানে, রাইতে হাঁড়িয়া চলে। হইরে আমার ছেল্যা ভালো, পরের কাজে হামলে পড়ে, কুটা কেটে দুটা না করে, নিজের কাজে গতর লড়ে। হইরে আমার ছিলা ভালো, লেখাপড়ায় ডিগ্রি বেশি, শুনবে তোমরা বুঝতে পারবে পি এম ও সি। ভাবছো এটা কি ডিগ্রি? শুনতে চাও কি বলি হারি? পিএ পকেট, এম এ মারে, ওয়ে ওয়াগেন, সিএ চুরি। হইরে আমার ছেলা ভালো, পুলিশের সঙ্গে দমে মেল, ভাতের উপর নুন জুটে না, তেলায় লাগায় ফুলান তেল। হইরে আমার মন্দ লয়, অনেক গুণের অধিকারী, মাছ চুরি, কুমড়া চুরি, পরের মাচায় পুঁই চুরি। হইরে আমার ছেলে ভালো, কিরিচ করা প্যান্ট পরে, রাতে ঘরে চাঁদের আলো, বর্ষাকালে জল পড়ে। হইরে আমার ছেলে ভালো, ফুটানিতে সবার সেরা, কতবার যে জেল খেটেছে চুরির দায়ে পড়ে ধরা। হইরে আমার ছেলে ভালো, একটু আধটু চুরি করে, পরের কোনো মিয়ার দিকে শুনি নাই কভু চোখ হেরে। ইয়ার পরেও বলবে তোমরা ছেলে আমার মন্দ বটে, হাটে ঘাটে সব ঝামেলায় দেখতে পাবে খেলার মাঠে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।